ওকে, আজকে আমরা আরেকটা যাত্রা শুরু করলাম। সো এটা হচ্ছে আমাদের বাসা থেকে অলমোস্ট 52 মিনিটস ড্রাইভিং দূরত্বে অবস্থিত। এটি হচ্ছে wilson tuscarora state park. এটা অলমোস্ট নায়াগ্রা ফলের একটু কাছে। সো অলমোস্ট এভরি উইক কোথাও না কোথাও যাওয়া হয়, কারণ কিছুদিন পর চলে আসবে সামার, উইন্টার। আর উইন্টারে তো এখানে কোথাও ঘোরার অবস্থাই থাকে না। সো আরেকটি প্রকৃতির ডাকে ছুটে চললাম আরেকটি স্টেট পার্কে। এখানে প্রকৃতিটি, এখানে অলমোস্ট সব স্টেট পার্ক দেখতে অনেক সুন্দর আর গ্রিন। আর এখানে গাড়ির সর্বোচ্চ গতিসীমা ছিল 55 mph, 55 kilometre গতিতে। সো সুন্দর প্রকৃতি উপভোগ করতে করতে আমরা ছুটে চললাম আমাদের গন্তব্যে। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে এটি হচ্ছে অলমোস্ট আননোন একটি প্লেস আমাদের জন্য। সো প্রতিটি উইকে আমরা নতুন নতুন প্লেসে এখানে ডিসকভার করি আমরা। এখানে আমি গুগলে সার্চ দিয়ে এই প্লেসগুলো আমি খুঁজে বের করতে হয়। আর যদিও এখানে আমি কখনো যাইনি, আর এই ফার্স্ট এই প্লেসগুলোতে যাচ্ছি ফ্যামিলি সহ। সো এখানে গাড়ির গতিসীমার মধ্যে কথা যদি আমি বলি, সো যে প্লেসটাতে যাচ্ছি এখানে সর্বোচ্চ গতিসীমা ছিল 55, আর নিউ ইয়র্ক স্টেটে সর্বোচ্চ গতিসীমা ওরা দিয়ে দিয়েছে 65 কিলোমিটার। আর 65 মিনস আমি আরও 10 কিলোমিটার বাড়িয়ে এখানে গাড়িটি ড্রাইভ করতে পারবো। সো অবশেষে পার্কে চলে আসলাম। এখানে পার্কে কোনো টিকিট নেয়নি আমাদের গাড়ির পার্কিংয়ের জন্য। সো আমরা গাড়িটি পার্কিংয়ে একটি পাশে পার্ক করব। এখন অলমোস্ট পার্কিংয়ের পাশে চলে আসছে। আর এটি হচ্ছে পার্কের পরিবেশ, খুবই সুন্দর একটি পরিবেশ। আর এ হচ্ছে পাশে লেক, সেই বিশাল পরিচিত লেক, অন্টারিও লেক, বিশাল একটি লেক। সো এখানে গাড়িটি পার্কিং করলাম। আর এটি হচ্ছে লেকের প্রবেশদ্বার, এখান দিয়ে যেতে হয়। আর এটি হচ্ছে একটি রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের ভিতর দিয়ে এখানে পার্কে যেতে হয়, লেকের ধারে যেতে হয়। এখানে একটি ম্যাপ দেওয়া আছে, আমি এখন ম্যাপটি দেখব।
এই হচ্ছে পার্কিংয়ের পাশে এই ম্যাপটা, এটা হচ্ছে লেকের, মানে এই পার্কের লেক কোথায় কি আছে এই সবগুলো এখানে দেয়া আছে। ওরা ম্যাপটার জায়গাটাই খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। সো এখান দিয়ে হচ্ছে প্রবেশদ্বার লেকের। যদিও এটাকে একটি ছোটোখাটো একটি সাগর বলা যায় এই অন্টারিও লেকটাকে। এটি হচ্ছে একটি কাঠের তৈরি। সো এখান দিয়ে নামতে হয় নিচে। খুবই সুন্দর একটি লেক, পরিবেশটা আজকে সাগরের গর্জনের মতো ঢেউয়ের সাউন্ডগুলো। তো এটা অলমোস্ট পাঁচতলা উপরে এই কাঠের ইয়েটি ছিল। তো এখান থেকে নিচে যাচ্ছি এখন, আর নিচে গিয়ে সাগরের গর্জনটি একটু শুনবো আর প্রকৃতিটা দেখবো এখানে কীরকম। যদিও এখানে বিচটা অতটা বড় নয়। সো এখান থেকে আর 2 মিনিট চালানোর পর গাড়িটি আরেকটা জায়গা আছে, সেখান দিয়ে ওরা স্পিড বোটগুলো, ওদের বোটগুলো ওখানে নিচে নামায় পানির মধ্যে। এই হচ্ছে লেক। সো লেকের অপর প্রান্তে হচ্ছে কানাডা। সো এখানে লেকের নিচ থেকে উঠে এসে আমরা এখানে সারাদিন থাকবো আজকে। এখানে একটি প্লেস খুঁজে বের করতে হবে। সো ওই গাছটির নিচে আমরা বসবো আজকে। এখানে মাদুর বিছিয়ে কিছুক্ষণ 2-3 ঘন্টা থাকবো, এরপর বিকাল হলে চলে যাব। আর পাশেই লেক, খুবই সুন্দর পরিবেশ, ওয়েদারটি একদম। সো এখানে বিভিন্ন জায়গায় কিছু দূর পর পর এখানে বারবিকিউ চুলাগুলো দেয়া আছে। এখানে চাইলেই বারবিকিউ করা যায়। আর এখন আমি ওই ছেলেদের খেলার ওই জায়গাটাতে যাচ্ছি। এটি হচ্ছে বারবিকিউ একটি চুলা, লোহার পার্মানেন্ট এগুলো বসানো, যে কেউ চাইলে ইউজ করতে পারে। বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো। তো এখন ওই পার্কটাতে যাব। এটা হচ্ছে বাচ্চাদের রিক্রিয়েশনাল একটি পার্ক, এই পার্কটাতে। সো ছেলে এখানে খেলবে এখন, আর আমি কিছুক্ষণ ওর সাথে থাকবো।
সো বাচ্চাদের খেলার এই পার্ট, এই জায়গাটিতে একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমি যেখানে পা দিয়ে আছি এই জিনিসটা আসলে লোহার মানে কংক্রিটের নয়, এটি একটি ফোম জাতীয়। সো ওরা এটাকে খুবই সফটলি বানিয়ে রেখেছে, কারণ যদি বাচ্চারা পড়ে যায় উপর থেকে যেন কোনো ব্যথা না পায়, এই জন্য ওরা এভাবে এটি করছে। যদিও দেখতে এটাকে মনে হয় যেন একটি কংক্রিটের একটি ফ্লোর তৈরি করে রাখছে ওরা, বাট এটি একটি ফোমের। জায়গায় ঘোরা শেষ। এখন আমরা আরেকটি 2-3 মিনিটের দূরত্বে বোট র্যাম্পিংয়ের জায়গাটাতে যাব। এখানে বোটগুলো নিচে নামানো হয় এই র্যাম্প দিয়ে। এটি হচ্ছে র্যাম্প, বোট র্যাম্প। এখান থেকেই বোটগুলো নামিয়ে সো ওরা লেকের মাঝে চলে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে। অনেকগুলো বোট এখানে পার্ক করা। সো ফাইনালি আমাদের ঘোরা শেষ। অলমোস্ট 4 আওয়ার্স ছিলাম এখানে। সো এটি হচ্ছে বিকালের প্রকৃতি, ফ্রি রোড, গ্রিন প্রকৃতি আর ব্লু স্কাই। এর মাঝে ছুটে চললাম 45 কিলোমিটার স্পিডে। সো thanks for watching. দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে, অন্য কোনো একটি পার্কে, অন্য কোনো একটি সুন্দর জায়গায়।